Welcome back to my channel, welcome back to Study I Q by Indrani. তো আজকে পঁচিশটা জিওগ্রাফি রিভার্স আর লেকস থেকে পিওয়াই কিউ বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স আলোচনা করব, যেটা অনেক ধরনের চাকরির পরীক্ষায় এসেছে। তো চলো আজকের প্রশ্নের দিকে আমরা চলে যাই। The confluence of the Bhagirathi and Alaknanda is located at, আমরা জানি দেবপ্রয়াগে অলকানন্দা আর ভাগীরথীর কনফ্লুয়েন্সকে আমরা বলে থাকি। তো এটা হয়ে যাবে দেবপ্রয়াগ। আর অলকানন্দা আর মন্দাকিনী হলে আনসার কিন্তু হয়ে যাবে রুদ্রপ্রয়াগ। আচ্ছা, নেক্সট দেখো, ডাবড অ্যাজ আ দক্ষিণা গঙ্গা বা গ্যাঞ্জেস অফ the south, আমরা দক্ষিণা গঙ্গা বলে থাকি গোদাবরীকে। অলসো এটা লার্জেস্ট রিভার আমাদের সাউথ ইন্ডিয়ার, তো এটা অ্যান্সার হয়ে যাবে Godavari. Next, surface water resources are highest in, বলছে সারফেস ওয়াটার রিসোর্সেস সব থেকে বেশি হয় গঙ্গা প্লেনে, তো এটা আনসার হয়ে যাবে গঙ্গা প্লেন বা গাঙ্গেয় সমভূমি, যাতে সারফেস ওয়াটার রিসোর্সেস আমরা বেশি পেয়ে থাকি। The following river divides West Bengal and Assam, অর্থাৎ পশ্চিমবঙ্গ আর আসামকে ডিভাইড করছে সংকোচ সংকোশ নদী আমরা বলে থাকি। সংকোশ নদী ওয়েস্ট বেঙ্গল আর আসামকে তাহলে ভাগ করেছে। Next, with reference to India, Didwana, Kuchaman, Sargal and Khatu are the names of, এগুলো প্রত্যেকটাই স্যালাইন লেকস বা সল্ট লেক, এগুলো প্রতিটাই অ্যাকচুয়ালি রাজস্থানে অবস্থিত। রাজস্থানের লবণাক্ত হ্রদ এগুলো, যেগুলোর নাম দেওয়া আছে। Next, with reference to the Indus river system of the following four rivers, three of the them pour into one of the them which joined Indus direct. এবং আচ্ছা বলছে তো which one of the such river joins Indus direct, তো সিন্ধু নদীতে ডাইরেক্ট জয়েন্ট হয়েছে সুতলেজ। আচ্ছা, consider the following rivers, Brahmani, Nagavali, Subarnarekha and Vansadhara, which of the above rise the Eastern Ghat. বলছে ইস্টার্ন ঘাট থেকে কিন্তু আমরা দেখব নাগাবলী আর সুবর্ণরেখাকে, যেটা ইস্টার্ন ঘাট থেকে উৎপন্ন লাভ করেছে বা উৎপত্তি লাভ করেছে। Next, which one of the following river valley is associated with the production of coal, তো সোন এখানে অ্যান্সার। তো দামোদর যেহেতু নেই এখানে অপশানে, তো সোন দেওয়া আছে, তো সোন আমরা অ্যান্সার করব। Next, Which of the following rivers flows through the Shipki La Pass? আচ্ছা, শিপকিলা পাসটা রয়েছে হিমাচল প্রদেশে, আর এটা অ্যান্সার হয়ে যাবে শিপকিলা পাসের কাছ দিয়ে গেছে সতলুজ রিভার। এটা হিমাচল প্রদেশ আর তিব্বতের কে আমরা আমরা শিপকিলা পাস দিয়ে জুড়ি। তো among the following rivers which rivers flows in Rift Valley? তো অবশ্যই হয়ে যাবে গ্রস্ত উপত্যকা থেকে ফ্লো করে, তো তাপ্তি হয়ে যাবে এখানে answer. The answer is Tapti, option D. Which of the following rivers flows from India to Pakistan? তো ভারত থেকে পাকিস্তানের দিকে আমাদের ফ্লো করতে দেখব সতলুজকে, তো অ্যান্সার অবভিয়াসলি হয়ে যাবে এখানে সতলুজ। বাকি দেখো কোনোটাই অপশানে হবে না, তো অপশান এলিমিনেশন দিয়ে আমরা অ্যান্সার করব এটা সতলুজ। Which of the following characteristics features appreciate for uh, Narmada River? Appropriate, sorry, appropriate for the Narmada River. তো নর্মদা অপশানে দেখো glacier region, volcanic region, wind region, structural region. এটা আমরা মনে রেখে দেবো, এটা হবে স্ট্রাকচারাল রিজিয়ন, অমরকন্টক থেকে উৎপত্তি লাভ করেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে which one of the following Himalayan rivers does not originated from across the Himalaya? তো গঙ্গোত্রী গ্লেসিয়ার থেকে গঙ্গার উৎপত্তি, অবভিয়াসলি এখানে গঙ্গা হবে, যেটা অ্যাকচুয়ালি তো হিমালয়ের থেকে একদম অ্যাক্রস the Himalaya যায়নি, তো তাই এটা অ্যান্সার হয়ে যাবে গঙ্গা। In which of the following rivers is the Majuli river island situated? তো মাজুলি নদী দ্বীপ আমরা দেখতে পাবো ব্রহ্মপুত্র নদীর ওপর। অপশানে দেখো গঙ্গা, গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী, তো হয়ে যাবে ব্রহ্মপুত্র, অপশান সি এখানে সঠিক অ্যান্সার। তো next, which of the following is not a major river basin in India? তো অপশানে দেখো দেওয়া আছে পেন্নার, মাহি, তিস্তা, সবরমতী। তো তিস্তা এটা মেজর রিভার বেসিন নয়, তো এটা হয়ে যাবে অ্যান্সার। তো চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। Largest fresh water lake in the North East India is located in which state? তো মণিপুরে, মণিপুরে আমরা লার্জেস্ট ফ্রেশ ওয়াটার লেক যেটা লোকটাক লেক জানি, তো এটা লোকেটেড আছে মণিপুরে, যেটা নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে পড়ছে। Moving to the next questions. Which of the following state does not share its boundary with, দুবার উইথ হয়ে গেছে, তো উইথ ভুটান আনসার হয়ে দেখো অপশানে আছে সিকিম, হ্যাঁ এটা মেঘালয় ভুটানের সাথে সীমানা ভাগ করে, অরুণাচল প্রদেশ এটাও করে, ওয়েস্ট বেঙ্গল এটাও করে, তো আনসার হয়ে যাবে মেঘালয়া, মেঘালয় কিন্তু করে না।
আচ্ছা, Sriharikota, where the Satish Dhawan Space Research Centre is located, is situated, আচ্ছা, নেক্সট টু which lake? কোন লেকের কাছে আমরা Satish Dhawan Space Research Centre Sriharikota পেয়ে যাব? এটা অন্ধ্রপ্রদেশে আছে, তো পুলিকট, পুলিকট লেকের কাছে আমরা পাবো। Which one of the following rivers is not a tributary of river Brahmaputra? River Manas, river Kameng, river Mahananda and river Subansiri. প্রতিটাই দেখো ব্রহ্মপুত্রের আমরা উপনদী পাবো, তো মহানন্দা কিন্তু নয়, তো এখানে নটই চেয়েছে, তো not a tributary of river Brahmaputra, answer হয়ে যাবে Mahananda. River Beas uh, following from uh, for, flowing from the Himachal and the Punjab joins the river Satluj. আচ্ছা, রিভার বিয়াস কিন্তু সতলুজে পড়েছে, এটাই ইন the Sutlej Chenab Ravi অপশানে ছিল, তো হয়ে যাবে Sutlej correct answer. Which of the following rivers is a trans Himalayan rivers? তো ট্রান্স হিমালয়ান রিভারের মধ্যে ঝিলামকে তো আমরা পাবোই না, চেনাব, রবি এগুলোকেও পাবো না, একমাত্র সুতলেজই হয়ে যাবে ট্রান্স হিমালয়ান রিভার, তো অ্যান্সার হয়ে যাবে সুতলেজ। নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। Which of the following rivers is the confluence of Alaknanda and Mandakini? দেখো ফার্স্ট কোয়েশ্চেনেই আমি বলেছিলাম, তো অ্যান্সার হয়ে যাবে এখানে বিষ্ণুপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ অ্যান্ড দেবপ্রয়াগ। অ্যান্সার হয়ে যাবে রুদ্রপ্রয়াগ, যেটা অলকানন্দা মন্দাকিনী, আর অলকানন্দা আর ভাগীরথী হলে হয়ে যেত Devprayag. Moving to the next one. Dhansiri is the tributary of which of the following rivers? Dhansiri, Subansiri এগুলো সবই ব্রহ্মপুত্র আমরা ট্রিবিউটারি জানি, তো গঙ্গা হবে না, নর্মদা হবে না, option C Brahmaputra correct answer, আর ইন্দাস তো হবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে মুভ করা যাক। Which of the following rivers originated in Amarkantak hill in Madhya Pradesh? তো মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে এমন একটা নদী, পেরিয়ার, যমুনা, নর্মদা আর গোমতী, তো নর্মদা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করেছে। The confluence of the river Son and Ganga is located in which district of Bihar? বিহারের কোন ডিস্ট্রিক্টে আমরা সোন আর গঙ্গার কনফ্লুয়েন্সকে পাবো? তো অ্যান্সার হয়ে যাবে বিহারের পাটনা, পাটনা ডিস্ট্রিক্টকে আমরা কিন্তু পাবো। তো এটাই ছিল আজকের last question. Thank you, thank you সাথে থাকার জন্য, Study I Q by Indrani চ্যানেলের সাথে থাকার জন্য। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর এরকম আরও ভালো ভালো স্টাডি রিলেটেড ভিডিও আর পিওয়াই কিউজ পাওয়ার জন্য চ্যানেলটার পাশে অবশ্যই থাকবে, সাবস্ক্রাইব করে দেবে। Thank you.